ধর্ষণের জন্য কখনোই তার পোশাক দায়ী হতে পারে না। একটি ৮ বছরের শিশু কি দোষ করেছিল? সে তো একটি ফ্রক পরে ঘুরবে, তার তো বুকের ওড়না দেওয়ার কিছু নেই, তবে তাকে কেন ধর্ষণ করা হলো?
আমাদের দেশে একটা ৮ বছরের মেয়ে, সে কি নৃশংসভাবে তার বোনের বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। শুধু একটা ঘটনা নয়, বিগত দিনগুলোতে তনু, নুসরাত এরকম অনেকগুলো প্রাণ ঝরে গেছে। আজকে আমার প্রাণ ঝরবে না সেই নিশ্চয় আমার রাষ্ট্র দিতে পারে না, আর সেই রাষ্ট্র দিতে পারে না বলেই আমরা এই রাজপথে আসছি।
আমরা আজকে এখানে ধর্ষকদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, ধর্ষকদের যেন কঠিন শাস্তি দেওয়া হয়। একজন ধর্ষককে যদি সেইভাবে শাস্তি দেওয়া হয়, অন্যান্য ধর্ষকদের বুক কেঁপে উঠবে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা চাইতেছি ধর্ষণের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে 7 দিনের মধ্যে বিচার কার্যক্রম শেষ করা হোক। 90 দিন না, 90 দিন মানে সেটা 3 মাস, অনেক লেন্দি।
আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার ব্যবস্থা যেন আলাদা হয়, বিচার ব্যবস্থা যেন প্রত্যেকটা মানুষের জন্য আলাদা হয়। আমাদের দেশের বিচার ব্যবস্থা শুধু পাঠ্যপুস্তকে লেখা আলাদা, কিন্তু বাস্তবে আমরা তা দেখি না।
ধর্ষণের জন্য কখনোই তার পোশাক দায়ী হতে পারে না। একটি ৮ বছরের শিশু কি দোষ করেছিল? সে তো একটি ফ্রক পরে ঘুরবে, তার তো বুকের ওড়না দেওয়ার কিছু নেই, তবে তাকে কেন ধর্ষণ করা হলো? আমার একটাই দাবি সরকারের কাছে, যেন এই একজন ধর্ষককে এমনভাবে শাস্তি দেওয়া হোক যেন প্রতিটি ধর্ষককে ধর্ষণ করার আগে বুক কেঁপে ওঠে যে আমার পরিস্থিতিও এরকম হতে পারে।
আর না করলে আমরা বারবার এই রাজপথে আসছি এবং আসবো।